আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 4 দিন। তো এখন আমরা ব্রুডিং শেষ করলাম, ওষুধও প্রায় শেষ, ব্রুডিংয়ের ওষুধগুলো শেষ। এখন চিকগাটগুলো আমরা উঠিয়ে নেব, জায়গা আরও বাড়াবো। পরে পঞ্চম দিনের মাথায় আমরা প্রথম ভ্যাকসিন রানীক্ষেত করব। রানীক্ষেত ভ্যাকসিন করার আগে আমাদের ওই যে লাইসোভিট যেটা, সেটা খাওয়াতে হবে, সেটা খাইয়ে নেব ইনশাল্লাহ। আর হচ্ছে ভ্যাকসিন করার 2-3 দিনের মাথায় বা 8 দিনের মধ্যেই আমাদের একটা ভ্যাকসিন আছে, আমরা এটা সবসময় সবাই দেয় না, এটা যে সময় ধরেন রিস্ক হয়, এখন তো চারিদিকে ভাইরাসের প্রবণতা বাড়তেছে, সেজন্য আমরা নিরাপত্তার জন্য ইনশাল্লাহ কিল ভ্যাকসিনটা এটা ঘাড়ে দেয় আর কি, ইনজেকশন দিয়ে ঘাড়ে দেয়, এটা সেফ থাকার জন্য। তো ওইটা আমরা করে নেব ইনশাল্লাহ, আসছে সামনের ভিডিওতে, সেটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখন আমাদের কাজ হচ্ছে চিকগাটগুলো উঠাই, তারপরে এই নেটটা দিয়ে আমরা বেড়া দেবো। আজকের জন্য এইখানে এতটুকুই আমাদের কাজ।